বাইক চুরির অভিযোগ দায়ের হতেই অভিযানে নেমে চুরি হয়ে যাওয়া বাইক উদ্ধার সহ দুজনকে গ্রেপ্তার করল ধূপগুড়ি থানার পুলিশ। ঘটনায় বড়সড় সাফল্য ধূপগুড়ি থানার পুলিশের। জানা গেছে, ধূপগুড়ি মহকুমার মাগুরমারির আলতাগ্রাম এলাকার এক ব্যক্তি ধূপগুড়ি থানাতে বাইক চুরির অভিযোগ দায়ের করেন। ওই ব্যক্তি সজনাপাড়া এলাকায় বিয়ের অনুষ্ঠানে গিয়ে বাড়ির বাইরে বাইক রেখেছিলেন। এরপর কিছু সময় পর বাইরে বেরিয়ে দেখেন তার বাইক যেখানে রেখেছিলেন সেখানে নেই। এরপর অনেক খোঁজ চালিয়েও বাইকের হদিশ পায়নি। পরবর্তীতে তিনি ধূপগুড়ি থানায় বাইক চুরির লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের হতেই ধূপগুড়ি থানার পুলিশ অফিসার নঈমুদ্দিন শেখ এবং মোহাম্মদ রাসেল অভিযানে নামে। প্রথমে সন্দেহজনক হিসেবে একজনকে আটক করা হলে তার কথাতে অসঙ্গতি মেলে। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করে আরও একজনকে আটক করা হয়। তাদের দুজনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ চালিয়ে চুরি যাওয়া চারটি বাইক উদ্ধার করা হয়েছে। এদের আদালতে তুলে পুলিশ রিমান্ডে নিয়ে এসে ঘটনার তদন্ত চালানো হচ্ছে। এর সাথে আরও কেউ যদি আরও কেউ জড়িয়ে রয়েছে কিনা তার তদন্ত করে দেখা হবে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক গেলশান লেপচা বলেন, আমাদের কাছে বাইক চুরির লিখিত অভিযোগ দায়ের হয়। তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি চারটি বাইক উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া বাইকগুলো ধূপগুড়ি এবং বানারহাট থানা এলাকার। গ্রেপ্তার দুজন হল কৈলাস বর্মন, তার বাড়ি আলিপুরদুয়ার জেলার ফালাকাটার শিবনাথপুর এলাকায়। অপরজন বিষ্ণু মাহালি, এর বাড়িও আলিপুরদুয়ার জেলার বীরপাড়ার পেশা লাইন এলাকায়। পুলিশ প্রথমে কৈলাসকে গ্রেপ্তার করে, তাকে জিজ্ঞাসাবাদ করার পর পরবর্তীতে বিষ্ণুকে গ্রেপ্তার করে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
আমরা ইংরেজি পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখ আমরা একটা কমপ্লেন পাই, আহ, যার নাম রয়েছে রানাদীপ রয়। উনি উনার বাড়িটা রয়েছে অলতাগ্রাম মাগুরমারি। উনি মানে ইংরেজি একুশ দুই পঁচিশ তারিখ উনি বিয়ে বাড়িতে গিয়েছিল সাসনাপাড়াতে। তো উনি নিজের বাইকটা পার্ক করে বিয়ে বাড়িতে গিয়েছিল। যখন ফেরত চলে এসে তখন দেখে কি ওনার বাইকটা বাইরে নয়, ঠিক আছে। তারপরে উনি খোঁজাখুঁজি করেছে। তারপরে উনি পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখে যখন পায়নি তো থানাতে কমপ্লেন্ট দিয়েছে। আমাদের থানা কমপ্লেন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পিসি টিমের ওসি, আমাদের যে নইমুদ্দিন শেখ আছে এবং আমাদের আয়ো মোহাম্মদ রেশব, ওনারা on the basis of source information একজন কৈলাস বর্মন নাম করে লোককে মানে সাসপেক্ট হিসাবে ধরা হয়েছে। তারপরে উনি নিজের কনফেস করলো কি উনি এটাতে ইনভলভ আছে বলে। তারপরে উনি আরও একজন উনার অ্যাসোসিয়েট যার নাম আছে বিষ্ণু মাহালি, তো উনার নাম দিয়েছিল, তো উনাকে আমরা ডিটেন মানে অ্যারেস্ট করলাম। তারপরে ইনাদের কাছ থেকে পজিশন থেকে আমরা চারখানা বাইকটা রিকভারি করলাম।
এই বাইকগুলো কি সব ধূপগুড়ি এলাকা থেকে চুরি হওয়া?
Thank you. এই বাইকগুলোটা ধূপগুড়িও আছে আর মানে ধূপগুড়ি মানে বানারহাট থেকেও আছে, এক দুটো বাইরেও আছে।
স্যার, যারা অ্যারেস্ট হয়েছে এরা কি মানে এদের সঙ্গে কি আরও কেউ আছে এরকম?
হ্যাঁ, না, এটা এটা নিয়ে মানে তদন্ত চলছে, ইন্টারোগেশনগুলোটা চলছে, আমরা দেখছি ফার্দার।
এদেরকে কি রিমান্ডে নেওয়া হবে?
হ্যাঁ, রিমান্ডে অলরেডি নেওয়া হয়েছে, ফার্দার আমরা দেখছি রিমান্ডে আনার জন্য। ঠিক আছে, thank.